আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আপনাদের সাথে আজকে একটা বিষয় নিয়ে শেয়ার করব। আমাদের এই যে ছোট্ট সোনামণি, সে আমাদের একজন রোগী, সে মূলত জিবিএস এ আক্রান্ত হয়েছে, মানে গোলেনবারি সিনড্রোম, একটা নিউরোলজিক্যাল সমস্যা, পেরিফেরাল নিউরোপ্যাথি। তা আমাদের এখানে যখন উনি মেয়েটা ভর্তি হয়েছে তখন হুইল চেয়ারে আসছিল, ওনার কোনো মুভমেন্ট ছিল না। যাই হোক, পুরো বিষয়টা আমরা একটু প্রথমে অ্যাসেসমেন্ট করেছি। অ্যাসেসমেন্ট করার পরে একটা ফিজিওথেরাপিউটিক এবং পুনর্বাসন চিকিৎসার পরিকল্পনা নেই এবং সেই মোতাবেক চিকিৎসা চলে। আমাদের সাভার ফিজিওথেরাপি সেন্টারে উনি ভর্তি ছিল এবং সকাল বিকাল চিকিৎসা নিয়েছে। এখন সে হাঁটতে পারে। এখন তুমি কেমন আছো মা?
এখন ভালো আছি।
এখন কি হাঁটতে পারো?
হুম।
আগে কি হাঁটতে পারতা?
না, আগে হুইলচেয়ারে ছিলাম।
আগে কেমন ছিলা? হুইল চেয়ারে ছিলা?
হুম।
এখন একটু কিভাবে হাঁটো দেখাও তো আমাকে, ওই আঙ্কেলকে দেখাও তো।
এই যে।
হ্যাঁ, দেখেন সম্মানিত সুধী, সুন্দর করে আবার আমার কাছে চলে আসো, আমার কাছে চলে আসো। হ্যাঁ হ্যাঁ, হাত এরকম করো তো, এরকম। হ্যাঁ, আমার আঙ্গুলটা ধরো। দেখেন এগুলো আগে কিছুই ছিল না, এখন এই যে আমাকে ধরলে আমি আর ছাড়তে পারি না। হাতে ধরো, অর্থাৎ যেটা ফাইন মুভমেন্ট গুলাও ছিল না, এখন পুরোপুরি সুস্থ আমরা বলতে পারি। আমরা ওকে ছেড়ে দিব, ও স্কুলে পড়বে। এখন তুমি চিকিৎসা নিয়ে তুমি এখানে কেমন লাগতেছে বলো তো? আমাদের চিকিৎসা এখানে তোমার কেমন লেগেছে?
ভালো লেগেছে।
এখন তুমি অনেকটা ভালো, খুশি?
হুম।
হ্যাঁ, তাহলে দর্শকদের বলো সবাই আমার জন্য দোয়া করবেন, দোয়া করবেন যেন আমি ভালোভাবে পড়াশোনা করতে পারি, সুস্থ থাকতে পারি,
সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালোভাবে পড়াশোনা করতে পারি, সুস্থ থাকি।
আচ্ছা, সম্মানিত সুধী, অর্থাৎ জিবিএস রোগী আক্রান্ত হইলে প্রথমে আপনারা নিউরোমেডিসিন ডক্টরের শরণাপন্ন হবেন, বিশেষ করে নিউরোসায়েন্স হসপিটাল বা ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি থাকার পরে নিউরোলজিস্ট আপনাদের চিকিৎসা দেওয়ার পরে আপনাদেরকে বলবে ফিজিওথেরাপি নেওয়ার জন্য। যদি সঠিক নিয়মে ফিজিওথেরাপি চিকিৎসা দেওয়া যায় তাহলে এই রোগ ভালো হয়ে যায়। আপনারা আমাদেরকে শুনেছেন।